কি দেখেই মনে হচ্ছে কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকে কিনে আনা লাক্সারিয়াস কোনো ডেজার্ট আইটেম, তাই না? তাহলে সেটা একদমই ভুল। এই মন কাড়া ডেজার্ট আইটেম আজকে বাড়িতেই বানিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আর আজকে আমি তোমাদের সঙ্গে এই চকলেট কুনাফা প্যানকেকের রেসিপিটি শেয়ার করব, যেটা কিনা খেতে অন্য সব ডেজার্টের থেকে একেবারে ভিন্ন। তো চলো আজকের এই চকলেট কুনাফা প্যানকেকের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ বা 60 ml চিনি। এবারে ডিমের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মিক্স করতে হবে। এরপর এখানে আমি অ্যাড করছি কিছু ড্রপস ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা চাইলে এখানে 1 চামচ এলাচের পাউডারও ইউজ করতে পারো। তারপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি 1 কাপ বা 250 ml ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি, তাহলে কেকটা অনেক সফট হবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ বা 60 ml দুধ। তারপর সব উপকরণ খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা যতক্ষণ না স্মুথ একটা টেক্সচারে চলে আসছে ততক্ষণ খুব ভালো করে মিক্স করতে হবে। আমি ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটা ছাঁকনির মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেবো, যাতে ব্যাটারের মধ্যে কোনো গোটা থেকে থাকলে সেটাও খুব ভালোভাবে স্মুথ হয়ে যায়। তো এইভাবে আমি ব্যাটারটাকে ছেঁকে স্মুথ একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম রয়েছে। এখন একটা বড় ননস্টিকের প্যানের মধ্যে কিছুটা রান্নার তেল দিয়ে প্যানটাতে ব্রাশ করে দিলাম। এরপর 1 চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেব। প্রায় 2 মিনিট পর দেখবে প্যানকেকের নিচের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। তখন কেকটাকে প্যান থেকে তুলে নেব। আর ঠিক একইভাবে আমি সব প্যানকেকগুলোকে করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো প্যানকেকগুলোকে ছোট বা বড় রাখতে পারো। তো এখানে আমি কি করছিলাম, একটা করে প্যানকেক হয়ে যাওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় আমি প্যানকেকগুলোকে শেপ দিয়ে দিচ্ছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর প্যানকেকগুলো শেপ দেওয়া যাবে না, তখন খুব অসুবিধা হবে শেপটা দিতে। তাই এইরকম গরম থাকা অবস্থায় শেপটা দিতে হবে, তাহলে খুব ইজিলি তোমরা শেপটা দিতে পারবে। তো আমি এখানে একটা গরম প্যানকেক নিয়েছি। তারপর প্যানকেকগুলোকে ঠিক এইভাবে ফোল্ড করে স্কোয়ার শেপ বা চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় শেপগুলো দিয়ে দিতে হবে, তা না হলে পরে যতই চেষ্টা করো শেপটা বারবার খুলে যাবে। তারপর একটা প্যানের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সেমাই। সেমাইটাকে ঘিয়ের সঙ্গে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। প্রায় 2 মিনিট পর সেমাইটাকে ভাজার পর আমি সেমাইয়ের মধ্যে অ্যাড করছি হাফ কাপ কনডেন্স মিল্ক। তোমরা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়ো দুধটাও অ্যাড করতে পারো। এরপর সেমাই আর কনডেন্স মিল্কটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন গ্যাস অফ করে সেমাইটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি সবকটা প্যান কেক রেডি করে নিয়েছি।
এখন থেকে দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? এবারে তৈরি করে রাখা সেমাইটাকে প্যানকেকের মাঝখানে দিয়ে দিচ্ছি। যতটা করে ধরবে ঠিক ততটাই দিতে হবে, বেশি চাপাচাপি করলে প্যানকেকের শেপটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখো আমি সবকটা প্যানকেকের মধ্যে সেমাইগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি তিনটি 10 টাকা দামের চকলেট নিয়েছি। এগুলো তোমরা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবে। এখন চকলেটগুলোকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। চকলেটগুলো অনেকটাই শক্ত, তাই এগুলোকে আরেকটু স্মুথ করার জন্য আমি চকলেটের মধ্যে 3 চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর চকলেটটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন চকলেটের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম আছে, পারফেক্ট। এবারে এই চকলেটটাকে সেমাইয়ের ওপরে একটা পাতলা লেয়ার করে দিয়ে দিচ্ছি, এতে করে ডেজার্টটা খেতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি ঠিক এইভাবে সবকটা ডেজার্টের ওপরে চকলেটগুলোকে সুন্দর মতো দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। লাস্টে আমি কিছু ভাজা বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলোকে চকলেটের ওপরে কিছুটা করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন আমাদের ডেজার্ট আইটেমটা একদম রেডি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে যদি এত সুন্দর একটা luxuryass dessert item বানানো যায়, তাহলে বাইরে থেকে আনহেলদি খাবারের কি প্রয়োজন? এখন আমি একটা ডেজার্ট কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। এই চকলেট কুনাফা প্যানকেকটি বানিয়ে ফ্রিজ ছাড়াই বাইরের তাপমাত্রায় এক সপ্তাহ রেখে খেতে পারবে। প্রায় এক সপ্তাহ পর্যন্ত প্যানকেকটি নরম আর সেমাইগুলো ক্রিস্পি থাকবে, তবে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে রাখার চেষ্টা করবে। তো আজকের এই চকলেট কুনাফা প্যানকেকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম টেস্টি আর ইউনিক সব রেসিপি পেতে হলে যদি এখন আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে তোমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। বাই the way, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ইউনিক অ্যান্ড টেস্টি রেসিপিতে। ততক্ষণে বাই বাই।